সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আজ দুই দিন কিন্তু কম বেশি কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আর এই মিটি মিটি বৃষ্টি হওয়ার কারণে আমাদের মুরগিগুলো কেমন আছে এবং হাঁস এবং মুরগি, গরু, ছাগল কিভাবে আছে আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বিশেষ করে যারা দেশি মুরগিটা আছে আমি আপনাদেরকে বলবো যে কিছু নিয়ম পদ্ধতি কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তার কারণ আপনি যদি এই নিয়ম পদ্ধতিটা মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা। তে যদিও আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, তে মুরগিগুলো ভালো থাকলেও একটা সমস্যার সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হতে হচ্ছে, সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। তে এরই মধ্যে আপনারা কিভাবে এই মুরগিগুলো সুস্থ রাখবেন, তার কারণ আপনার দেশি মুরগিটা যদি সুস্থ থাকে তাহলে কিন্তু দেখবেন যে আপনার মুরগির ডিমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাবেন। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু মুরগির ঝিমানো রোগটা একটু সবচেয়ে বেশি হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে পারেন, যদি আপনারা আপনার মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগি বৃষ্টিতে ভিজবে কম। আর বৃষ্টিতে যখন ভিজবে কম তখন কিন্তু অটোমেটিক আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। এখন একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আপনার নিজেও যদি বৃষ্টিতে ভিজেন, তে এই বৃষ্টিতে ভিজলেই কিন্তু আপনার জ্বর ঠান্ডা জনিত সমস্যার সম্মুখীন কিন্তু আপনার নিজেরও হতে হতে হচ্ছে। এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনি যখন আপনার মুরগিটা বৃষ্টিতে কম ভিজবে তখন কিন্তু দেখবেন যে আপনি নিজেও কিন্তু সুস্থ থাকতে পারবেন, আর বৃষ্টিতে ভিজলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন অটোমেটিকই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার মুরগির পর্যাপ্ত, শুধুমাত্র যে আপনার মুরগির শুধু যে বৃষ্টিতে কম ভিজবে কথা কিন্তু এমন না। বৃষ্টির মধ্যে কিন্তু হাঁসগুলোর কিন্তু মোটামুটি হাঁস কিন্তু তারা কিন্তু বৃষ্টির মধ্যে সারাক্ষণ থাকতে পারে, আলহামদুলিল্লাহ ওদের কোনো সমস্যা হয় না। কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে যদি একটু বৃষ্টির পানি ওদের গায়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু মুরগির বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ খাবার দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। আর যেহেতু ছাগলের কথা বলি, যেহেতু ছাগলটা কিন্তু বৃষ্টিতে যদি আবার ভেজে সেক্ষেত্রে কিন্তু ছাগলের ঠান্ডাজনিত সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই।